অবশেষে খুলে দেওয়া হলো শরীয়তপুরবাসীর বহুদিনের আকাঙ্ক্ষিত কোটাপাড়া ব্রিজ। আসন্ন ঈদকে সামনে রেখে কিছু কাজ বাকি রেখেই শরীয়তপুরের যে কোটাপাড়া ব্রিজ রয়েছে সেই ব্রিজটি খুলে দেওয়া হয়েছে, যাতে এই পবিত্র সামনে ঈদকে সামনে রেখে গাড়ি নির্বিঘ্নে যাতায়াত করতে পারে। আমরা জানি যে এর পাশেই একটি ভঙ্গুর ব্রিজে, যেটি 2017 সালেই যান চলাচলের জন্য অনুপযোগী করা হয়, আর তারপরেও কিন্তু ঝুঁকি নিয়ে বিভিন্ন যানবাহন চলাচল করছিল। তো এই ব্রিজটির পাশেই কিন্তু এই নতুন ব্রিজটি নির্মাণ করা হয়েছিল। ব্রিজটি নির্মাণ করার জন্য 2019-20 অর্থ বছরে 58 কোটি টাকা ব্যয় ধরে নির্মাণ কাজ শুরু করা হয়। ব্রিজটির দৈর্ঘ্য ছিল 190 মিটার। তবে এরপরে দেখা যায় যে বিভিন্ন নানা জটিলতায় 2022 সালে কাজ শেষ করার কথা থাকলেও কিন্তু সড়ক বিভাগ কাজটি শেষ করতে পারেনি। তো এরপরে আজকে কিন্তু এই ব্রিজটি কাজ কিছুটা বাকি রেখেই কিন্তু ব্রিজটির চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। তো এখানকার স্থানীয় যারা এই রাস্তায় চলাচল করছেন তাদের সাথে আমরা কথা বলেছি। তারা যেমনটি আমাদেরকে জানিয়েছেন যে এই ব্রিজটি খুলে দেওয়াতে তাদের যাতায়াতের সুবিধা হচ্ছে এবং নির্বিঘ্নে যাতায়াত করতে পারছেন।
এই ব্রিজটা চালু হতে আমাদের অনেক উপকার হয়েছে। যেরকম ঈদের আগে চালু হতো ওই জায়গাতে অনেক জ্যামজট ছিল, তো ওই জায়গায় আসলে ব্রিজটা অনেক ঝুঁকিপূর্ণ ছিল, এটা চালু হতে আমাদের অনেক উপকার হয়েছে।
আমাদের শরীয়তপুর ব্রিজ প্রজেক্টে অনেকদিন ধরে আমাদের এই ব্রিজ ছাড়ার কথা ছিল। আমরা সামনে ঈদ উপলক্ষে যাতে গাড়ি ঘোড়ার যানজট না হয় ঝুঁকিপূর্ণ সেতুতে, এ কারণে আমরা সাববেস বেড রেডি করে আমরা গাড়ি চলার উপযোগী করে দিয়েছি। আমাদের এটা কোম্পানি মিসার জামিল ইকবাল লিমিটেড। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
কখন থেকে চালু করছেন?
ব্রিজটি আমরা রাত 12টার দিকে চালু করে দিয়েছি, এখন পর্যন্ত আমাদের রাস্তা চলমান।
এই ছিল আমার কাছে শরীয়তপুরের কোটাপাড়া ব্রিজ থেকে সর্বশেষ তথ্য।